পাকিস্তানি মালহার লোন থ্রি পিস দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, এক নাম্বার জমজম সুইস লোন।
জমজম
ঈদের পর সামিয়া ফ্যাশনে ধামাকা অফারে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিতেছে ভাই। আমার এই ভিডিওতে তো ভাই রেকর্ড থাকবে, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই। স্লিম সুইস কটন, হয় এটা হলো আপনার ওড়না তো কাজ আছে, বডি তো কাজ আছে, একটা মার্শাল ব্র্যান্ডের ভাই।
সুইচ করে না?
দেখেন ড্রেস দেখেন ভাই, খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ বলে।
ওরে ভাই, ওয়াও,
এটা হলো অনলাইন ভাইরাল কারিজমা, মাত্র দেখে নিবেন। এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের, মাত্র রেলেসা ব্র্যান্ডের।
বিবেক
এই যে দেখেন কাজ গিলা দেখেন ভাই, এরকম সম্পূর্ণ কাজ করা, কাটওয়ার্ক করা। লিবুটিক্সের পেডি, হলুদ কালার নিব, হলুদ কালার নিব, পেডি পেডি আসে, আপনি পেডি ভেঙে ভেঙে নিব ভাই।
রে ভাই, একে আপনার কারখানা থেকে পেটি পেটি কালেকশন চলে আসে। দেখেন পেটি ভেঙে সানটেক্স লাইব্রেরি
অরিজিনাল সানটেক জয়পুরি, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না। এই দেখেন এই চার কালার আছে, হলুদ কালার নিব, আপনার কাস্টমার আইয়া হলুদ কালার নিব।
নিতে
সানটেক্স কালামকারী, এটি হলো সানটেক্স কালামকারী, পেডি ভেঙে ভেঙে নিব ভাই।
ভাই, নতুন কালেকশন হবে এটা, একদম নতুন।
এটি সব নতুন কালেকশন ভাই। এই দেখেন এটি একদম নতুন ভাই, একদম একদম সেট ভেঙে ভেঙে নিবে।
এখানে সেট ভেঙে নিতে হবে ভাই।
দেন তিনটা করে সেট একটা করে নিতে পারবে। এই যে যারা সিল্ক একটা একটা করে নিব।
তারপরে
এই দেন রাঙ্গুলি বি প্লাস একটা একটা করে নিব। যে ডলি আপা মোবাইল নাম্বার দেওয়া আছে।
দেখেন
এই যে ভাই ভাই কই লাকসাম কুমিল্লা, এই যে দেখেন চাঁদপুর, এই যে দেখেন যশোর, এই যে অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী।
কুমিল্লা, চাঁদপুর, যশোর, কুমিল্লা, দেখেন
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা।
নো ডিজিটাল, একদম রিস্ক মুক্ত কেনাকাটা করতে পারবেন।
এই যে দেখেন মাত্র, হ্যাঁ এই যে মাত্র হলো আপনার tussar four piece, tussar four piece একদম ধামাকা অফার থাকবে।
tussar four piece
না হলো ভাই পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, যারা পঞ্চাশটার উপরে ডিজাইন আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভিডিওতে।
পঞ্চাশটা, হ্যাঁ কাজ করে
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, একশো ডিজাইন আছে।
এই দেখেন একটা কালেকশন করেছে।
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, তিন হাত বহরের ওন্না, তিন হাত বহরের ওন্না, এত বড় ওন্না ইসলামপুরে কেউ দেখায় না।
রে ভাই, তিন হাত বড়, হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন,
এই ডিজাইনটাও ভাই অনেক সুন্দর, মাত্র নয়শো। যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা, যারা সিল্ক ওন্না কাটওয়ার্ক করা, তিনটা করে কালার আছে মাত্র ভাই।
জারা সিল্ক, হ্যাঁ তিনটা করে কালার, হ্যাঁ
মুসলিম সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে ভাই। দেখুন ভাই পাকিস্তানি মাস্টার কপি, এটি রেওয়াত ব্র্যান্ডের। এই যে আরেকটা দেখেন, এটাও আপনার রেওয়াত ব্র্যান্ডের, দেখলে মন শান্তি ভাই।
ওরে ভাই ওড়নাটা দেখেন, দেখেন দেখেন কাট ওয়ার্ক করা, হ্যাঁ
ওন্না চড়া কত কাটওয়াট ওন্না ভাই, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা ভাই। মেহজাবিন, এটা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন একটা ড্রেস, এটা আপনার পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের মাত্র।
নিয়ে যাবে
এই যে দেখেন এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান।
বাটিকের,
ইসলামপুরের ভিতরে যদি বাটিক নিতে মনে চায় একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন যে এত বাটিকের কালেকশন।
এত বাটিকের কালেকশন। ঈদের পর সামিয়া ফ্যাশনে কি ধামাকা নিয়ে আসছেন ভাই,
ভাই ঈদের পর সামিয়া ফ্যাশনে ধামাকা অফারে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিতেছে ভাই, মাত্র চার পিস, তাও আবার সেট ভাঙ্গা ভাঙ্গা পেটি ভাঙ্গা ভাঙ্গা দোকানে এসে একটা একটা করে থ্রি পিস নিয়ে ব্যবসা করে।
মাত্র চার পিস ভাই। এখান থেকে সেট ব্যাংকে নিতে পারবে তো ভাই,
প্রত্যেক আমার এই ভিডিওতে তো ভাই রেকর্ড থাকবে, প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই, ব্যবসা করার সুযোগ আছে ভাই।
ব্যবসা করার সুযোগ ভাই। আজকে ভিডিও কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমাদের দোকানে অনেক কালেকশন আছে, দেখেন এগুলো হলো অরিজিনাল সানটেক জয়পুরি। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না।
সানটেক্স লাইব্রেরি
এই দেখেন এই চার কালার আছে, হলুদ কালার নিব, আপনার কাস্টমার আইয়া হলুদ কালার নিব, নিতে পারবো।
নিতে পারবে,
আমাদের দোকানে পাঁচশো তিরিশ টাকা থেকে শুরু করে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে। এই যে এটি দেখেন সানটেক্স কালামকারী, এটি হলো সানটেক্স কালামকারী, পেটি ভেঙে ভেঙে নিবো ভাই।
থ্রি পিস আছে ভাই। নতুন কালেকশন হবে এটা,
এটি সব নতুন কালেকশন ভাই, একদম ইনটেক পেটি পেটি দেখেন।
ঈদের পরের কালেকশন এগুলো ধামাকা মারে ভাই।
ঈদের পরে ধামাকা অফার নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন এটি হলো অরিজিনাল সানটেক জয়পুরি, একটা একটা করে নিব।
অরিজিনাল একটা করে নিতে পারবে,
হ্যাঁ, এই যে দেখেন নু ডিজিটাল, একটা একটা করে নিব। এই যে যারা সিল্ক, একটা একটা করে নিব।
একটা করে।
এই দেন রাঙ্গুলি বি প্লাস, একটা একটা করে নিব। পেটেল জয়পুরি একটা একটা করে নিতে পারবো।
ভাই কি নেই ভাই আপনার কাছে ভাই?
সব আছে। এই যে দিল্লি বুটিক্স ভাই, একটা একটা করে নিব ভাই। আর কি নিব?
একটা করে নিতে পারবে।
এই পেডি দেন, দিল্লি বুটিক্স এর পেডি, হলুদ কালার নিব, হলুদ কালার নিব।
এ ভাই একে আপনার কারখানা থেকে পেটি পেটি কালেকশন চলে আসে, দেখেন পেটি ভেঙে ভেঙে নিতে পারবে।
পেডি পেডি আসে, আপনি পেডি ভেঙে ভেঙে নিব ভাই, পেডি ভেঙে ভেঙে নিব। এই যে দেখেন ভাই, এই দেন পাকিস্তানি মার্শাল ব্যান্ডের একটা একটা করে নিব। এই যে দেখেন এগুলা পেটেল জয়পুরি, সাড়ে পাঁচ হাত না নামাজিও না, এগুলো হলো আপনার খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আইসা দেখে দেখে নিব।
পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের। হ্যাঁ ভাই ঈদের পর কত ডিজাইন নামাইছেন ভাই?
অনেক এ দেন, এটি একদম নতুন একটা, এ দেন এটি একদম নতুন ভাই, একদম একদম সেট ভেঙে ভেঙে নিবে।
একদম নতুন। এখানে সেট ভেঙে নিতে পারবে ভাই,
দেন তিনটা করে সেট একটা করে নিতে পারবো।
একটা করে নিতে পারবে,
এই যে দেন পেডি ভাই, এই যে দেন এটি পাকিস্তানি ড্রেস, একটা করে, এটা গুল রং সেলরে কাজ করে, এটা অনেক ডিজাইন আছে, আসলে একটা একটা করে নিতে পারবে। এই যে দেখেন আমার দোকানে আইসা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা মাত্র চার ডিজাইনের থেকে চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
একটা একটা করে নিতে পারবে। এগুলো কি ভাই? এগুলো কি কালেকশন ভাই?
এগুলা ভাই গঙ্গা আছে, ফেরদোস আছে, এগুলো সব দেন গঙ্গা ব্র্যান্ডের। এটি গঙ্গা ব্র্যান্ডের কতটা ডিজাইন আছে, মন চাইবে এই কালার নিব, নিয়ে নিব।
গঙ্গা ব্র্যান্ড। হ্যাঁ নিতে পারবে
দোকান আমার, থ্রি পিস হলো কাস্টমারের।
কাস্টমার। হ্যাঁ
হ্যাঁ, আমার দোকানে আইসা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে চার ডিজাইনের থেকে চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
ভাই ইসলামপুর এরকম সুযোগ কি কোনো দোকানদার দেবে ভাই?
বাটিক লাগবে, আমাদের বাটিকও আছে। এই যে দেখেন, যারা আমার দোকানে আসতে চান আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই দেন ভাই, এগুলো হলো ভাই কুরিয়ারে যেতেছে।
ভাই এগুলো কি ভাই
দেন এই যে ডলি আপা মোবাইল নাম্বার দেওয়া আছে।
আজকের অর্ডার না ভাই এগুলো? দেখেন
এই যে ভাই ভাই কই লাকসাম কুমিল্লা, এই যে দেখেন চাঁদপুর, এই যে দেখেন যশোর, এই যে দেখেন চাটখিল, এই যে দেখেন এটা কই চট্টগ্রাম, এই যে দেখেন এটা হলো মতলব চাঁদপুর, মতলব চাঁদপুর।
কুমিল্লা, চাঁদপুর, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর, চাঁদপুর, হ্যাঁ
এই যে রাজশাহী, দেন কাশিয়ানি, কাশিয়ানি এটা আমার খুব ঘনিষ্ঠ এক আপা রেহেনা আপা।
রাজশাহী।
হ্যাঁ, এই ভিডিওটা দেখবো, কমেন্ট করবো, আমি জানি। এই যে দেখেন রেগুলার মাল নেই, দেন পেডি এই দেন, এই যে বড় বড় বস্তা যাইতেছে ভাই।
রেগুলার মাল নিয়ে থাকেনি। হ্যাঁ বস্তা বস্তা কালেকশন।
হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে আমি দেখাই দিব আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করে দিবেন, কালেকশন গুলা দেখাই দিই।
চলেন ভাই আমরা কালেকশন দেখাই।
আর যারা আমাদের দোকানে আসতে চান ইসলামপুরে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। অরিজিনাল সানটেক্স কালামকারী, কালামকারী এটি হলো পাঁচশো সত্তর টাকা করে, মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
সানটেক্স কালামকারী। হ্যাঁ মাত্র পাঁচশো সত্তর।
এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
দেখেন কি চারটে করে কালার আছে। হ্যাঁ এগুলো তো সেট ভেঙে নিতে পারবে।
যারা দোকানে আইবেন দেখ ভাই, আমি তো ভিডিওতে কইয়া দিছি, যারা আমার দোকানে আইবেন এই ভিডিওটা লগে করে লিয়ে আইবেন।
হ্যাঁ
মাত্র পাঁচশো সত্তর টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী।
দেখেন ভাই ঈদের পরও ধামাকা দিয়ে দিচ্ছেন ভাই,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত। ভাই আমার দোকানে সবসময় ধামাকা থাকে, কাপড় কোয়ালিটি সব দিকে ভালো পাইবেন, সেলর আড়াই গজ করে পাইবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা সানটেক্স কালামকারী।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারী, এক নাম্বার ভাই, মাত্র পাঁচশো সত্তর টাকা গ্যারান্টি।
এক নম্বর। হ্যাঁ, এগুলো তো রং করে বলা লাগে না ভাই।
সেলর আড়াই গজ, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, দেখার মতো ডিজাইন। যারা বাটিক নিতে চান এসে পড়বেন। এই যে দেখেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটাই কথা কয়ে দিলাম, একদম লাস্ট পর্যন্ত দেখে একটা শেয়ার দিয়ে দিবেন, ভালো ধামাকা মানে অনেক কালেকশন আছে।
লাস্ট কি ধামাকা আছে আরো ভাই?
মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। দেখেন ভাই আছে কি বলে,
এই যে দেখেন নু ডিজিটাল ভাই, নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা করে ভাই।
নোট ডিজিটাল ভাইরাল একটা কালেকশন ভাই, এটা
ভাই এটা প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি শুধু ভিডিওতে দেখাই দিতেছি। এই ধরনের কালেকশন আমাদের দোকানে পাওয়া যায়, যারা নিতে চান সরাসরি আয়া পড়বেন।
পাওয়া যায়। হ্যাঁ দেখেন নো ডিজিটাল ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা ভাই।
কালার আছে ভাই এগুলোর?
ওইগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে।
আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন,
একেবারে হাতে পাওয়ার পরে হাতে পাইয়া যাবেন। এই যে দেখেন মাত্র, হ্যাঁ এই যে মাত্র হইলো আপনার ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা নু ডিজিটাল লোন থ্রি পিস।
একদম রিস্ক মুক্ত কেনাকাটা করতে পারবেন। ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো ভাই।
দেখার মতন কালেকশন ভাই আজকে।
ঈদের পরে নতুন কালেকশন, ধামাকা অফার, মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ
এই সুযোগ তো ভাই কেউ করে দেয় না ভাই।
ভাই। ইসলামপুরে সবাই সেট সেট বিক্রি করে, একমাত্র সামিয়া ফ্যাশনে কাস্টমারকে ভেঙে ভেঙে দেখা যায়
ভাই আপনি যে সুযোগ করে দিচ্ছেন ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য অনেক স্পেশাল একটা অফার হবে ভাই।
ভাই। চার পিস থ্রি পিস নিয়ে তো ব্যবসা হয় না, আমি জাস্ট একটা সুযোগ করে দিতেছি, একটা সাহস যোগায় দিতেছি যে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে তো ব্যবসা করা যায়। এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
আমাদের দুইটা দোকান, একটা হলো বাটিকের দোকান আর একটা হলো সব আইটেমের দোকান।
এই যে নিচে এটা, হ্যাঁ এটা দেখাই দিয়েন ভাই।
হ্যাঁ ওইটাও দেখাই দিব মনে। এই যে দেখেন এটা হলো আপনার তসর ফোর পিস, তসর ফোর পিস একদম ধামাকা অফার থাকবো মাত্র ছয়শো বিশ টাকা করে, একদম অরিজিনালটা, একেবারে অরিজিনালটা।
তসর ফোর পিস ছয়শো বিশ টাকা অরিজিনাল। হ্যাঁ দেখেন
এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ টাকা করে ধামাকা অফার থাকবো
ছয়শো বিশ টাকা। ভাই আপনি এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
ভাই। ভালো জিনিস কমে বেচাটা হলো গর্বের বিষয়।
আচ্ছা আচ্ছা
এখন দেখা যায় ভালো জিনিস আমি আজকে দিন আরেকদিন আমার দোকানে কাস্টমার আইবো।
ওকে ভাই,
এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা ধামাকা অফার, তসর ফোর পিস, ওন্না বডি কাজ করা থ্রি পিস।
ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা।
চোখ দদানো কালেকশনটা ভাই
হ্যাঁ এটির না হলো ভাই পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, যারা পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, যারা দোকান আইবেন দেখে নিবেন।
পঞ্চাশটা। হ্যাঁ
এখন দেখুন ভাই রাঙ্গুলি বি প্লাস, এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস ভাই, তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ট্রেন্ডিং কালেকশন।
দেখেন এবছর ভাই একদম ট্রেন্ডিং এই কালেকশনটা,
আর এটি কাপড় কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো একটা কালেকশন।
এখন দেখা যায় অনেকে নাম খোঁজে, নাম খুঁজতে গেলে গেলাম কাপড় পাইবো না, কিন্তু কাপড়ের মান চিনতে হবে ব্যবসা করতে হইলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই জন্য বলে দিছি মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
দেখেন মাত্র চার পিস থ্রি পিসের ব্যবসার সুযোগ
হ্যাঁ এই যে রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো বিশ টাকা। এই রাঙ্গুলি বি প্লাস আপনি ছয়শো পঞ্চাশ টাকা পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন।
সাতশো বিশ টাকা।
নাম যদি আমি লিখে রাখি তাইলে হইলো না, আমি যদি আমি নিজের আমি প্রধানমন্ত্রী ভাবি তাইলে হইবো ভাই কন।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিকই ভাই, ঠিক কথাই বলেছেন আজকে।
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
কাপড়ের ব্যবসা করার আগে কাপড় চিনতে হইব, না হলে ব্যবসা করা যাবে না।
চিনতে হবে। হ্যাঁ ঠিকই ভাই। আর ভাই আর একটা কথা ভাই, কাপড় কিনে না জিততে পারলে কাপড় বিক্রি করে ভাই কোনোদিন জিতে যায় না।
এই যে দেখেন, বিক্রি করা জিততে পারেন, সবার আগে ভালো কাপড়টা চিন্না নিতে হইব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস। এগুলার প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
সাতশো পঞ্চাশ। দেখেন, আর প্রতিটা উন্না তো ভাই বিগ সাইজের উন্না ভাই আপনার
আমাদের প্রত্যেক ওড়না নামাজি ওড়না, সালোয়ার আছে আড়াই গজ করে। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন প্রত্যেকটা।
আড়াই গাছ করে সাতশো পঞ্চাশ। হ্যাঁ দেখেন সাইজ কি প্রতিটা থ্রি পিসের।
এই যে দেখেন এটা হলো দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, ওড়না সহ উঠে না, একদম দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা ধামাকা অফার।
দিল্লি বুটিক। হ্যাঁ উন্না কাজ কর আটশো আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি এই ভিডিওতে।
হ্যাঁ
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন একটা কালেকশন আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স।
কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ ভাই দিল্লি বুটিক।
অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কোয়ালিটি আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন।
এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই।
এখন দেখুন পাকিস্তানি মালহা, পাকিস্তানি মালহার লোন থ্রি পিস দেখেন, ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
পাকিস্তানি,
এই র্যাকটার ভিতর শুধু পাকিস্তানি মালহারি, কাস্টমার আইবো বাইসা বাইসা একটা একটা করে নিব।
পাকিস্তানি ভাই এবার তো হাজার হাজার কালেকশন করেছেন ভাই,
আরো যদি কয় ভাই আমার পেটি পেটি দেন, আমার গুডাউনে যাইবো।
পেটি পেটি দিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, এটি প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
এই মালহারের নাহলে একশোটা ডিজাইন আছে, একশো ডিজাইন আছে।
একশো ডিজাইন করেছে
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা মালহার, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আপনার কাছে প্রতি সপ্তাহে ডিজাইন নেবে ভাই?
আমাদের প্রত্যেক দিন ডিজাইন নামে, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ পাকিস্তানি মালহার, আটশো পঞ্চাশ ভাই চলে।
আটশো পঞ্চাশ। হ্যাঁ দেখেন আটশো পঞ্চাশ টাকা দেখেন
এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা মালহার, পাকিস্তানি মালহার, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। হ্যাঁ
এটি ভাই অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। এই যে দেখেন ডিজাইন দেখেন, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়।
আর একটা স্পেশাল একটা ভিডিও ভাই এটা।
এটা একদম স্পেশাল ভিডিও, এই ইসলামপুর মানে সামিয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো এই যে বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, এক নাম্বার জমজম সুইস লোন মাত্র নয়শো টাকা।
জমজম
ভাই জমজম অনেকে ছয়শো টাকা বেচে, পাঁচশো টাকা বেচে, কিন্তু অরিজিনালটা নয়শো টাকা দিয়ে নিতে হইব, না চিনলে নেওয়া যাবে না।
কাপড় না চিনে নিয়ে যেতে হবে ভাই
এই যে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
এই জমজমের না হলো দেড়শোটা ডিজাইন হবে আমার দোকানে, দেড়শোর উপরে ডিজাইন হবে।
দেড়শো ডিজাইন করে ফেলেছেন।
এই যে দেখেন, দেখেন ভাই এটা হলো চিতাবাঘ, হ্যাঁ মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন, নয়শো টাকা ভাই, অনেক সুন্দর ভাই।
এরে ভাই এটা কি নিয়েছেন ভাই? চিতাবাঘ। হ্যাঁ আরে ভাই নয়শো টাকা।
এটা হলো হরিণের বাচ্চা, দেখেন।
এই দেখেন হরিণের বাচ্চা নিয়ে এসে ভাই,
হ্যাঁ দেখেন ভাই কালার দেখেন ভাই কত সুন্দর, এটা একদম অরিজিনাল জমজম, মাত্র নয়শো টাকা ভাই।
পান কোথায় ভাই এই কালার গুলো ভাই আপনি?
নিজেরাই মেধা খেলায় তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন মাত্র নয়শো টাকা জমজম সুইস লোন ভাই, দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এই যে আরেকটা ডিজাইন, মাত্র নয়শো টাকা, জমজম সুইস লোন ভাই, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো ডিজাইন।
ডিজাইন দেখেন,
যারা আইবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকানে জমজম তিন কোয়ালিটির আছে, তিন কোয়ালিটির জমজম আছে। যারা দোকানে আইবেন দেখি ইচ্ছা মতো ভেঙে ভেঙে নিতে পারবেন।
ইচ্ছা মতো তো ভেঙে ভেঙে নিতে পারবে। ভাই
এই যে এখন দেখুন ভাই গঙ্গা ব্র্যান্ডের three piece, Ganga three piece ভাই দেখেন, এটা ভাইরাল মানে এই যে এর একটার ভিতর শুধুই গঙ্গা।
Ganga একটা ভাইরাল একটা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, গঙ্গারই একটা র্যাক, আইসে একটা একটা করে নিবেন, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাই।
গঙ্গার একটা র্যাক, হ্যাঁ মাত্র নয়শো টাকা। হ্যাঁ
গঙ্গার ডিজাইন আছে নাহলে বিশ পঁচিশটা। এই যে দেখেন গঙ্গা ব্র্যান্ডের, মাত্র এগুলো একদম ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং, আপনার হাফ ফুল হাতা বানাইতে পারবো, সেলোয়ার আড়াই গজ, মাত্র নয়শো টাকা।
দেখেন ভাই সাইজ কি ভাই এগুলোর? ভাই ফ্রি সাইজ, হ্যাঁ মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন গঙ্গা স্টিকার লাগানো আছে, এই যে দেখেন স্টিকার লাগানো আছে, দেখছেন গঙ্গা।
দেখেন গঙ্গা, হ্যাঁ
হ্যাঁ মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকায় দেখেন,
এখন দেখুন ভাই, অনেক মুরব্বীরা আছে গরমের জন্য কাপড় পরতে পারে না, যেমন কি কটন কাপড় লাগে, এই কাপড়গুলা নিব থ্রি পিস।
ঠিক এগুলো, হ্যাঁ দেখেন
হয় এটি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ফাইন কটন।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন যারা নামাজি ওড়না খোঁজে, তিন হাত বহরের ওড়না, তিন হাত বহরের ওড়না, এত বড় ওড়না ইসলামপুরে কেউ দেখায় না।
ওরে ভাই তিন হাত বড়, হ্যাঁ দেখেন কি বিশাল বড় সাইজের একটা নামাজ না,
তিন হাত বহরের ওড়না মাত্র নয়শো পঞ্চাশ টাকা, fine cotton, fine cotton ভাই খুবই সুন্দর।
fine cotton, হ্যাঁ
এটারও না হলে পঞ্চাশ হতে ষাটটা ডিজাইন, গরমের জন্য একদম আরাম, মুরব্বিগুলো একদম বেস্ট কালেকশন।
একদম গরমে আরামদায়ক হবে। হ্যাঁ ভাই এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ফাইন কটন, নয়শো পঞ্চাশ। তারপরে প্রত্যেকটাতে অফার দিচ্ছি, ঈদের পরে ধামাকা অফার, মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
প্রতিটাই তো অফার দিয়ে দিচ্ছে আজকে, হ্যাঁ দেখেন নয়শো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও ভাই অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন ডিজাইন দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তো? হ্যাঁ ভাই
কালার আছে মানে অনেক ডিজাইন আছে। এখন দেখুন ভাই যারা সিল্ক, যারা সিল্ক ওন্না বডি কাজ করা, ওন্না কাটওয়াট করে, যে ভাই ওন্নাটা দেখেন কাটওয়াট করা ভাই, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জারা সিল্ক ভাই এই দেখেন অন্যায় কাটার করা, দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ এটারও না হলে ষাট হইতে সত্তরটা ডিজাইন আছে।
ডিজাইন আছে, হ্যাঁ
হ্যাঁ যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
দেখেন
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা সিল্ক ওন্না কাটওয়াট করা, যারা সিল্ক ওন্না কাটওয়াট করা, অনেক সুন্দর সুন্দর।
জারা সিল্ক, হ্যাঁ দেখেন অন্যগুলো দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে।
হ্যাঁ ভাই সব নতুন ডিজাইন, ঈদের পরে নতুন কালেকশন, মাত্র নয়শো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
দেখেন এক হাজার পঞ্চাশ টাকা কাজ করা তো ভাই এগুলো, হ্যাঁ
ভাই কাজের কোয়ালিটি মানে খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এই দেখেন এক হাজার পঞ্চাশ দিয়ে দিচ্ছে। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন করে লাগছেন।
যারা সিল্ক ওন্না কাটওয়াট করা। এখন দেখাও ভাই মুসলিম সুইস কটন। হয় এটা হলো আপনার ওন্না তো কাজ আছে, বডি তো কাজ আছে।
সুইচ কটন, হ্যাঁ
এ দেখেন ভাই ডিসপ্লে দিছি কত সুন্দর দেখা যায়।
দেখেন ডিসপ্লেতে দেখেন কি সুন্দর ওড়নাটা, দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না,
আর এই যে ওন্না দেখেন ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, বিশাল বড়। এটা হলো আপনার প্রত্যেকটাই তিনটা করে কালার আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মুসলিম সুইস কটন।
তিনটা করে কালার, হ্যাঁ সুইচ কটন। ভাই আজকে তো আমরা মাত্র একটা স্যাম্পল দিচ্ছেন, হ্যাঁ
হ্যাঁ স্যাম্পল দেখা দিতাছি ভাই, মুসলিম সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা
এটিরও কালার আছে, ডিজাইন আছে, অনেক আছে, নাহলে বিশটার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন মুসলিম সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, কোয়ালিটি সম্পূর্ণ, রোলেক্স সিকোয়েন্স, রোলেক্স জরি কাজ করা আছে, খুবই সুন্দর কাশ্মীরি সুতার কাজ করা।
বিশ টাকার ডিজাইন দেখেন একদম কোয়ালিটির সময় সব থ্রি পিস দেখাচ্ছে ভাই আজকে কাজ করা।
এই যে আরেকটা দেখেন মুসলিম সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো ষোলোশো টাকা লাগবে।
এক হাজার পঞ্চাশ টাকা ভাই। ভাই এগুলো খুচরা বাজারে কত লাগতে রে ভাই? লাগবে নর্মালি, হ্যাঁ
এই যে দেখেন মুসলিম সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন
এই যে আরেকটা মুসলিম সুইস কটন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা করে ভাই।
এক হাজার পঞ্চাশ টাকায়।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা দোকানে আইবেন দেখে নেবেন। এখন দেখুন ভাই পাকিস্তানি মাস্টার কপি, এটি রেওয়াত ব্র্যান্ডের, ওন্না কাটওয়াট করা, মাত্র ওন্না দেখেন ভাই, ওন্না দেখলে মন শান্তি।
দেখেন ওড়নাটা দেখেন, দেখেন ওড়না দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে। দেখেন
একটা থ্রি পিসের মূল বৈশিষ্ট্য হলো ওন্না, একদম এটি হলো কাটওয়াট করা ওন্না।
ওড়না, হ্যাঁ
এখন যা দেখাম সব কাটওয়াট করা ওন্না, মাত্র এগারোশো টাকা করে।
কাটার করা, হ্যাঁ এগারোশো টাকা,
তিনটা করে কালার আছে, আমি দেখাই দিতেছি কালার গুলা খুবই সুন্দর। এই যে আরেকটা দেখেন, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, রেওয়াত ব্র্যান্ডের, খুবই সুন্দর এক্সক্লুসিভ।
মাত্র এগারোশো টাকা,
এই যে দেখেন রেওয়াত ব্র্যান্ডের ওন্না কাটওয়াট করা, এটা করলাম ভাই গলার থেকে নিয়ে একদম পা পর্যন্ত কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
অল ওভার কাজ করা, হ্যাঁ মাত্র এগারোশো টাকায়। দেখেন
তারপর এই যে আরেকটা দেখেন, এটাও আপনার রেওয়াত ব্র্যান্ডের ড্রেস দেখলে ভাই প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওন্না কাটওয়াট করা কলম।
ওরে ভাই, দেখেন ওড়নাটা দেখেন, একদম স্পেশাল একটা ওড়না, এগারোশো টাকা।
এই যে দেখেন ওন্না কাটওয়াট করা, মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা ভাই। যারা নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন।
প্রত্যেকটা থ্রি পিস ধামাকা অফার দিয়ে দিচ্ছেন,
প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
এগারোশো টাকায় পেয়ে যাচ্ছে,
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র এগারোশো টাকা অফার প্রাইস ভাই, মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, এরকম সুযোগ সবাই দিব না।
এগারোশো টাকা। দেখেন এরকম সুযোগ সবাই দেবে না,
এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা মাত্র।
এখন দেখুন ভাই পাকিস্তানি মেহেজাবিন, মেহেজাবিন মাত্র তেরোশো টাকা করে ভাই।
পাকিস্তানি মাত্র তেরোশো টাকা।
কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, ওড়না দেখেন, ওড়না দেখলে মন শান্তি ভাই।
ওড়নাটা দেখেন, দেখেন দেখেন কাট ওয়ার্ক করা, হ্যাঁ সুন্দর দেখেন, মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
ওড়না চড়া কত কাটোয়াট ওড়না ভাই, খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা। যারা নিবেন স্ক্রিনশট নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আসবেন। এই যে মেহেজাবিন মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
এই দেখেন মাত্র তেরোশো টাকা,
এই যে দেখেন এটাও মেহেজাবিনের, খুবই সুন্দর কাজটা ভাই, দেখেন না কাজ, সব আপডেট কালেকশন, কাজের কোয়ালিটি দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, মাত্র তেরোশো টাকা করে ভাই, তেরোশো টাকা ভাই।
একদম আপডেট কালেকশন নেই ভাই এগুলো, একদম ম্যাচিং। তেরোশো টাকা, হ্যাঁ
খুবই সুন্দর কালার, তিনটা করে কালার আছে, আমি দেখাই দিতেছি। এই যে দেখেন কালার, যারা না আসতে পারবো তাদের জন্য এই ভিডিওটা, যারা দোকানে আইবো তাই দেখে নিব।
দেখে দেখে নিতে পারবে, হ্যাঁ তেরোশো টাকা
মাত্র তেরোশো টাকা করে, তেরোশো টাকা। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা ভাই মেহজাবিন, এটা খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
নিয়ে যাবে।
এখন দেখো ভাই পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের দেখেন বোরিং করা, এরকম সম্পূর্ণ বোরিং করা ভাই।
পাকিস্তানি বোরিং করা, হ্যাঁ
এই যে দেখেন বোরিং করা, ওড়না কাটওয়াট করা, ওড়না বোরিং করা ভাই।
দেখেন বোরিং করা, অন্যায় তো কাটার করা,
এটি প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা মার্শাল ব্র্যান্ডের ড্রেস বারোশো পঞ্চাশ টাকা ভাই, এটা অবিশ্বাস্য দাম।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা।
মার্শাল ব্র্যান্ড বারোশো পঞ্চাশ টাকায়।
এই যে আরেকটা মার্শাল ব্র্যান্ডের ভাই দেখেন ড্রেস দেখেন ভাই, খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই ওয়াও,
ওড়না চিকেন কারি কাজ করা, এমনকি বডিতে চিকেন কারি কাজ করা, এটা হলো মার্শাল ব্র্যান্ডের একটা বৈশিষ্ট্য, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অন্যায় কাজ করা
এটি একটা ভাই খুচরা কিনতে গেলে আঠারোশো হইতে দুই হাজার টাকা লাগবে।
বারোশো পঞ্চাশ, হ্যাঁ আপনি একদম কম দামে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের তো হোলসেল দোকান, আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আপনাকে পাঁচ দশ টাকা একটা থ্রি পিসে লাভ করলে হয়ে যায়, হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা মার্শাল ব্র্যান্ডের, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এখন দেখুন ভাই কারিজমা সবচাইতে ভাইরাল, অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের, এটার ভিতর ভাই অনেক ডুপ্লিকেট বাইরেছে দেখেন, এটা ভিতরে অনেক ডুপ্লিকেট বাইরেছে।
কারিজমা, হ্যাঁ
যে ওনার কাটওয়ার্কটা দেখেন কত চওড়া, ওনার কাটওয়ার্কটা কত চওড়া ভাই, দেখছেন দেখার মতো ড্রেস।
আরে ভাই কাটওয়ার্ক দেখেন, দেখেন
এটা হলো একদম অরিজিনালটা, এটা হলো আপনার অনলাইন ভাইরাল কারিজমা ড্রেস বলে।
অরিজিনাল, হ্যাঁ
এটা হলো অনলাইন ভাইরাল কারিজমা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, হ্যাঁ
এটা কালার আছে চারটা কালার, যারা দোকানে আইবেন নিবেন।
চার টাকার কালার,
এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই এক্সক্লুসিভ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এখন দেখো ভাই বিবেক রেলেসা ব্র্যান্ডের, এই যে দেখেন কাজ গিলা দেখেন ভাই, এটা সম্পূর্ণ কাজ করা, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা।
বিবেক কাটার করা, হ্যাঁ
এর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
অন্যায় তো কাটার করা ভাই,
ওড়নাও কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা ভাই বিবেক রেলেসা ব্র্যান্ডের।
তেরোশো টাকা, হ্যাঁ
এই যে আরেকটা বিবেক রেলেসা ব্র্যান্ডের মাত্র তেরোশো টাকা ভাই, খুবই সুন্দর এক্সক্লুসিভ।
মাত্র তেরোশো টাকা।
যারা নিবেন এভাবে স্ক্রিনশট দা শর্ট দা পাঠিয়ে দিবেন। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা পাকিস্তানি, এটা হলো আপনার পাকিস্তানি বিবেক রেলেসা ব্র্যান্ডের মাত্র তেরোশো টাকা।
এই দেখেন একটা কালেকশন বিবেক রেলেসা, মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন ভাই এক ফুলের দেখার মতো একটা ড্রেস, এটাও বিবেক রেলেসার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বিবেক রেলেসা ব্র্যান্ডের।
ওরে ভাই দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে রয়েছে মনে হচ্ছে।
ভাই দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেসে যে লেখা আছে বিবেক, এখানে লেখা আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ ভাই, খুবই সুন্দর।
বিবেক, হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছে,
এটি কালার আছে, ডিজাইন আছে, যারা দোকানে আইবেন দেখে নিবেন। এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, ওন্না বডি কাজ করা।
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ দেখেন অন্যায় কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
এখন দেখেন ভাই সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, এটা কাজটা দেখেন ভাই কত চওড়া, আর ওন্নাটা ভাই এত সুন্দর একটা ওন্না, দেখার মতো একটা ওন্না।
ওরে ভাই এ কি ওড়না ভাই,
এটি রাজকীয় ওন্না ভাই, ওন্না কাটওয়ার্ক করা লারেন না।
রাজ দেখেন কাটওয়ার্কটা দেখেন,
এই দেন ওন্নার কাটওয়ার্কটা দেখেন, হ্যাঁ এটা হলো এটা অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই।
কারিজমা, হ্যাঁ মাত্র তেরোশো টাকা ভাই, পারেনও ভাই আপনি।
ভাই ব্ল্যাকটা দেখেন, ওয়াও, দেখার মতো একটা ড্রেস, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা ভাই, খুবই সুন্দর এক্সক্লুসিভ।
দেখেন তেরোশো টাকা, হ্যাঁ
এই যে দেখেন এটাও আপনার তেরোশো টাকা, এটা হলো ভাইরাল কারিজমা ব্র্যান্ড, হ্যাঁ ওন্না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা।
কারিজমা ব্র্যান্ড, হ্যাঁ কারিজমার ভিতরে তো অনেক ডিজাইন আছে, হ্যাঁ ভাই
অনেক ডিজাইন আছে, কারিজমা লোনও আছে আমার কাছে।
দেখেন মার্শাল ব্র্যান্ড
এই যে দেখেন এটা হলো মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা, মার্শাল ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা করে।
কাটার করা তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা কাজ গিলা দেখেন ভাই, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা,
ঈদের পরে এত ডিজাইন নামাইছেন রে ভাই,
এত ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন না নামাইলে তো ভাই কাস্টমার আইবো না ভাই। এটি সব আমার কাছে বেশিরভাগই আপনি অনলাইন প্রোডাক্ট পাবেন, যারা অনলাইনে ব্যবসা করতে চান আইসা পড়বেন দোকানে।
এবার ঈদে ভাই অনেকে ব্যবসা করতে পারেনি ভাই, অনলাইন প্রোডাক্ট, হ্যাঁ আইসা পড়বে।
এই যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ ওন্না কাটওয়ার্ক করা ড্রেস, এটি মার্শাল ব্র্যান্ডের।
এই তেরোশো পঞ্চাশ, হ্যাঁ কাটার করা
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর এক্সক্লুসিভ ড্রেস।
মাত্র তেরোশো পঞ্চাশ। ভাই আপনার যে কালেকশনটা ভাই আজকে সারা রাত লাগবে ভাই দেখাতে ভাই, আর দুই একটা দেখা শেষ করে।
এর লেগে কইলাম ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখে তারপর একটা করে শেয়ার দিবেন। এই যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করে।
এই দেখেন একটা কালেকশন তেরোশো পঞ্চাশ,
এখন দেখুন ভাই পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের, গাজাল ভাই একটু কোয়ালিটি কাপড় না ধরলে বুঝবো না কাস্টমার, এত সুন্দর ফিনিশিং আগুন ভাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চোদ্দশো পঞ্চাশ ভাই, খুবই সুন্দর এক্সক্লুসিভ এটি।
পাকিস্তানি গাজাল। ওরে ভাই রে একদম আগুন নিয়েছেন ভাই। চোদ্দশো পঞ্চাশ
এটি মনে করেন সচরাচর সব দোকানে পাইবেন, এই যে পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
পাকিস্তানি গাজাল, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ,
এই যে দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ দেখার মতো ড্রেস।
চোদ্দশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছে,
তারপর দেখাবো এই যে আরেকটা ড্রেস, এটাও আপনার পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন
এগুলা ছাড়াও আপনার ভিউয়ার্স এই যে দেখেন মালহার লোন একটা একটা করে নিতে পারবো, কারিজমা লোন একটা একটা করে নিতে পারবো, এই যে মালহার লোন এদিকে এসে একটা একটা করে নিতে পারবো।
নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, একটা একটা করে নিতে পারবে।
এই যে দেখেন জমজম সুইস লোন কত আইটেম, একটা একটা হাজার হাজার কালেকশন একটা একটা করে নিতে পারবো প্রত্যেকটা আইটেমের থেকে।
দেখেন হাজার হাজার কালেকশন ভাই,
আমাদের বাটিকের দোকানটা, এই দোকানটা থেকে দেখেন ভিউয়ার্সরা আসলে আমার দোকানে এসে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র চার ডিজাইনের থেকে চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
প্রত্যেকটা ব্যবসা করার সুযোগ। চলেন
এই যে দেখেন এই দোকানটা আমাদের সম্পূর্ণ বাটিকের দোকান।
বাটিকের
ইসলামপুরের ভিতরে যদি বাটিক নিতে মনে চায় একমাত্র সামিয়া ফ্যাশনে পাইবেন যে এত বাটিকের কালেকশন।
এত বাটিকের কালেকশন,
আপনি একটু দেখেন দোকানটা ভর্তি বাটিকের কালেকশন। আমি একটু দেখাই দিই আমাদের কি।
ওরে ভাই রে।
এই যে দেখেন অর্গেন্ডি ভেজিটেবল বাটিক, এই যে দেখেন ভেক্সি ভেজিটেবল বাটিক, এই যে দেখেন এগুলো আপনার ভেক্সি তুলি বাটিক, এই যে দেখেন এগুলা পাকিস্তানি যে কোটা না, এগুলা কোটা কুমিল্লা কোটা না বাটিক।
অর্গানিক ভেজিটেবল দেখছি, তুলি বাটিক কোটাল না, হ্যাঁ খুলনা
তারপর ওইখানে ফুচকা বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে, আরি বাটিক আছে।
আড়ি বাটিক আছে, হ্যাঁ দেখেন
তারপরে এই ঘরটা দেখেন কত আইটেম থ্রি পিস। এই দেখেন আমার দোকানে আইলে পেটি পেটি ভেঙে ভেঙে নিবো ভাই, এগুলা সব ভাইরাল কালেকশন।
এ ভাই এদের ভাইরাল সেই কালেকশন ভাই,
আসলে যে এই কালার মন চাইবো নিতে পারবো, এই কালার মন চাইবো নিতে পারবো।
নিতে পারবে।
এই যে দেখেন পেটের থেকে, এই দেখেন ভাই পেটেল জয়পুরি, এই যে দেখেন ভাই একেবারে নতুন ডিজাইন, চারটে করে কালার থাকে, একটা করে একটা করে নিব।
প্যাটেল জয়পুরি একটা করে নিতে পারবে, হ্যাঁ সেট সেট, হ্যাঁ দেখেন
শুধু বাটিকটা সেট সেট নিতে পারবো, বাটিক ভেঙে দেওয়া যাবে না ভাই। যারা আসবেন সরাসরি এসে পড়বেন, দেখেন কত আইটেম বাটিকের ভাই, চন্ডী বাটিক, দেবদাস বাটিক, সিকুয়েন্স বাটিক, অভাব নাইকা, এত কালেকশন শুধু ইসলামপুরে।
হাজার হাজার বাটিকের এ টু জেড সব কালেকশন আছে, হ্যাঁ
আমার দোকানে আসলে একদম এ টু জেড সব কালেকশন পাইবেন, একদম হাই হিউজ পরিমাণ কালেকশন। দেখেন জমজম সুইস লোন এডি ভাই, এই যে দেখেন জমজম সুইস লোন, অভাব নাইকা ডিজাইন, কি পরিমাণে কালেকশন।
দেখেন জমজম সুইসল্যান্ড কি পরিমাণ কালেকশন দেখেন।
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
ওকে ভাই আজকে আর দেখাবো না, লাস্টে সবার অ্যাড্রেস বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসুম।
ওকে ভাই আসসালামু আলাইকুম।